বড় গর্তটি দেখতে পাচ্ছেন, এখানে মানুষের মাথাটা পড়ে থাকতো। আর এই যে গোল ছিদ্রটি দেখতে পাচ্ছেন, শান্তির শহর রাজশাহী, এই শহরের এই স্থানটিতে আমাবস্যার রাতে জীবন্ত মানুষকে বলি দেওয়া হতো। হ্যাঁ, ঠিকই শুনেছেন। এই মুহূর্তে আমি আছি রাজশাহী শহরের দরগাপাড়া এলাকায়। রাজশাহী শহরের পদ্মার পাড়ে রয়েছে বড়পীর হজরত আব্দুল কাদের জিলানির নাতি হজরত শাহ মখদুম রূপোশ রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ। আর এই মাজার শরীফের ভিতরেই রয়েছে সেই বর্বর ইতিহাসের সাক্ষী নরবলির সেই বেদি বা যূপকাষ্ঠ, যেখানে আমাবস্যা রাতে উৎসব করে জীবন্ত মানুষকে বলি দেওয়া হতো। আজ থেকে প্রায় আটশো বছর ধরে এই জায়গাটি এখনও অবিকল রয়েছে এখানে। আমার পিছনে যে ঘরটি দেখতে পাচ্ছেন, এই ঘরেই একটা সময় নরবলি দেওয়া হতো, অর্থাৎ মানুষের গলা কাটা হতো এই ঘরটাতে। আমরা জানি হজরত রূপোশ রহমতুল্লাহ আলাই এই রাজশাহী অঞ্চলে ইসলাম ধর্ম প্রচারের জন্য এসেছিলেন। তখনকার সময়ে এখানে নরবলির একটা প্রথা ছিল, মানে প্রতি আমাবস্যা রাতে এখানে ধুমধাম আয়োজন করে নরবলি দেওয়া হতো। এই সেই বেদি, ভয়ানক একটা স্থান। রাজশাহী শহরের প্রাচীন নাম ছিল মহাকালগড়, আর এই দরগাপাড়াও এককালে মহাকালগড়ের অংশ ছিল। তেরো শতকের দিকে এই জায়গাটিতে বিক্রম কিশোরী নামে এক হিন্দু জমিদারের রাজত্ব ছিল। বাংলার সুলতানরা তাকে রাজা উপাধি দিয়েছিলেন। এই মহাকালগড় ছিল সেই সময় এক সমৃদ্ধ এলাকা, যেখানে সব ধরনের লোকই বাস করত। আর এই পদ্মার তীরেই ছিল এক বিশাল কালী মন্দির, যেখানে পূজা দিতে ভক্তদের সমাগম লেগেই থাকত। ভক্তরা বিশ্বাস করতেন স্থান কাল মৃত্যু রূপান্তর নিয়ন্ত্রণ করেন তাদের এই দেবী। মূলত সেই দেবীর সন্তুষ্টি অর্জন করে আধ্যাত্মিক ক্ষমতা লাভের আশাতেই সে সময় এখানকার রাজার দুই পুত্র অংশুদেব চাঁদ ভণ্ডি বর্মভোজ ও অংশুদেব খেজুর চাঁদ এখানে নরবলি দেওয়ার প্রথা শুরু করেন। আমাবস্যা রাতে এখানে নর বা পুরুষ মানুষকে বলি দেওয়ার জন্য রীতিমতো উৎসব আয়োজন করা হতো। এই উৎসবে সমাবেত হতো হাজার হাজার মানুষ। নাচ গান আর ধূপের ধোঁয়ায় চারপাশ ভারী হয়ে উঠত। উৎসবের মাঝেই রাত গভীর হলে হাত ও চোখ বেঁধে নিয়ে আসা হতো এক হতবাগাকে। ঢাকঢোলের আওয়াজ তখন আরও তীব্র হতো। মানুষ বলি দেওয়ার এই স্থানসহ চারপাশ তখন সাজানো হতো ফুল দিয়ে। সাজানো এই বেদির দিকে তখন জোর করে সেই হতভাগাকে টেনে হিঁচড়ে নিয়ে এসে ওই যূপকাষ্ঠের উপর ফেলা হতো। তন্ত্র সাধকেরা সে সময় উচ্চস্বরে মন্ত্রপাঠ করতেন। মন্ত্রপাঠের কোনো এক মুহূর্তে জল্লাদ এক পলকে দেহ থেকে মাথাটি দ্বিখণ্ডিত করে ফেলতেন। সে সময় এখানে থাকা মানুষেরা ঢাকঢোলের তালে তালে উন্মাদের মতো নাচানাচি করতেন। তো এই সেই বেদি যেখানে মানুষের গলা কাটা হতো। এখানে এই যে বড় গর্তটি দেখতে পাচ্ছেন, এখানে মানুষের মাথাটা পড়ে থাকতো। আর এই যে গোল ছিদ্রটি দেখতে পাচ্ছেন, এখান থেকে সরাসরি পদ্মা নদীতে একটি মানে নালা ছিল, রক্তগুলো এখান দিয়ে সরাসরি নদীতে চলে যেত।
ঠিক সেই মুহূর্তে বারোশো উনআশি সালে হজরত শাহ মখদুম রহমতুল্লাহ আলাইহি এবং তার অনুসারী হজরত শাহ তুরকান রহমতুল্লাহ আলাইহি বাগদাদ থেকে আসেন এই রাজশাহীর বোয়ালিয়ায়। তাদের মধ্যে হজরত শাহ মখদুম রহমতুল্লাহ আলাইহি চলে যান নোয়াখালীতে আর তুরকান রহমতুল্লাহ আলাইহি থেকে যান এই রাজশাহীতে। ঠিক ওই মুহূর্তে হজরত শাহ তুরকান রহমতুল্লাহ আলাইহি রাজার পুত্রদের এই নৃশংস প্রথা অর্থাৎ নরবলি প্রথার বিরোধিতা শুরু করেন এবং পরবর্তীতে তাদের সাথে যুদ্ধ হয়। আর সেই যুদ্ধে হজরত শাহ তুরকান রহমতুল্লাহ আলাই পরাজিত ও নিহত হন। এই খবর পেয়ে হজরত শাহ মখদুম রূপোশ রহমতুল্লাহ আলাইহি নোয়াখালী থেকে তার দল নিয়ে চলে আসেন এই রাজশাহীতে রাজার পুত্রদের শিক্ষা দেওয়ার জন্য। পরপর চারটি যুদ্ধ হয় রাজার পুত্রদের সাথে, আর সেই যুদ্ধে হজরত শাহ মখদুম রহমতুল্লাহ আলাইহির বিজয় হয় এবং এই নৃশংস প্রথার বিলুপ্তি ঘটে।
মাজারটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হজরত শাহ মখদুম রূপোশ রহমতুল্লাহ আলাইহির বাহক কুমিরের মাজার, অর্থাৎ কুমিরের কবর। কারণ আমরা জানি হজরত শাহ মখদুম রূপোশ রহমতুল্লাহ আলাইহি হচ্ছে কুমিরের পিঠে করে বাগদাদ থেকে এই রাজশাহী শহরে এসেছিলেন। আর হজরত শাহ মখদুম রূপোশ রহমতুল্লাহ আলাইহি হচ্ছে আমাদের শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধর। আর সেখানে এই বংশধরের যে সিরিয়ালটা সেটা লেখা আছে, সাইয়্যিদিনা ইমাম হাসান, তারপর সাইয়্যিদিনা হাসান আল মাসনা, এভাবে ধীরে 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 আব্দুল কুদ্দুস অর্থাৎ ওরফে শাহ মখদুম রূপোশ রহমতুল্লাহ আলাইহি।
আহা, হজরত শাহ মখদুম রূপোশ রহমতুল্লাহ আলাইহির বিজয় ছিল রাজশাহী তথা পুরো উত্তরবঙ্গের ইসলাম প্রসারের অন্যতম নিয়ামক। হাজার হাজার মানুষ তখন ইসলামের পথে চলে আসে, বন্ধ হয়ে যায় সেই ভয়াবহ নরবলি প্রথা। তো বন্ধুরা, রাজশাহীর বুকেই এমন একটি স্থান যেটা আপনাদেরকে দেখালাম, আপনারা সময় পেলে ঘুরে আসতে পারেন। এই যুগের মানুষদের উপলব্ধি করার জন্য হলেও এই জায়গাটি দেখা উচিত। ততটা সহজভাবে ইসলাম এই বাংলায় আসেনি। ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।